আপনি কি বাণিজ্যিকভাবে একজন মৎস্য উদ্যোক্তা? আপনি বিভিন্ন প্রকার মাছ চাষে অনেকবার লস খেয়েছেন কিন্তু লাভের দিশা পাচ্ছেন না। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে টাইগার মনোসেক্স তেলাপিয়া, যা মাত্র নব্বই দিনের ভিতরে আপনি দুইটা কেজি বা চার মাসে আপনি বাজারজাত করে সম্পূর্ণ করতে পারবেন। এছাড়াও আমাদের এখানে রয়েছে উন্নত ফলনশীল মাছের মধ্যে শিং মাছের পোনা। হ্যাঁ দর্শক, দেশি চাপের শিং মাছের পোনা এরকম এক সাইজ এক কালার কম্বিনেশনে আপনি যে কোনো জায়গায় ফেলেন না কেন, যে কোনো পুকুর বা জলাশয়ে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন দ্বিগুণ। তাই দেরি না করে এখনই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে বা কর্নার বাটনে ক্লিক করে। এছাড়াও আমাদের এখানে পাবেন আপনারা ভিয়েতনামের অরিজিনাল যে থাই শোল মাছটা, ভিয়েতনামি শোল মাছটা, ওইটা দেখতে পাচ্ছেন দর্শক। এগুলো হচ্ছে বড় সাইজের, দেড় থেকে দুই ইঞ্চি সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা। শোল মাছ আপনি এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফিড খাবারের অভ্যস্ত। আপনি জলাশয়ে বা ট্যাঙ্কে, বায়োফ্লকে যে কোনো জায়গায় এই শোল চাষ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল দ্বিগুণ। এছাড়াও আমাদের এখানে রয়েছে দর্শক দেশীয় জাতের মাগুর মাছের পোনা। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক সাইজের। হ্যাঁ দর্শক, এক সাইজের মাগুর মাছের পোনা। আপনি এগুলো আপনার পচা ডোবাতে বা ঘেরে যে কোনো জায়গাতেই চাষ করেন না কেন, এগুলো আপনি অল্প খাবারে বাজারজাত করতে পারবেন। এছাড়া দর্শক রয়েছে আমাদের এখানে দেশীয় জাতের, হ্যাঁ দর্শক দেশীয় জাতের এটা হচ্ছে গুলশা মাছের পোনা। দর্শক দেখতে পাচ্ছেন বড় সাইজের, এটা মূলত আমরা কেজি পার কেজিতে আটশো থেকে নয়শো এরকম বাজারজাত এবং কি আপনার পার পিস হিসেবে এগুলো বিক্রি করা হয়। আপনারা এখনই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে বা কর্নার বাটনে ক্লিক করে। আমরা একশো পার্সেন্ট ইনব্রিডিং মুক্ত, যেগুলো ইনব্রিডিং মুক্ত মাছ আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন, সেই সকল মাছ দেওয়ার চেষ্টা করি। এছাড়া আমাদের এখানে পাবেন হাইব্রিড জাতের কাতল মাছের পোনা, দেখতে পারছেন সম্পূর্ণ হাইব্রিড জাতের। এগুলো অল্প কিছু দিনের ভিতরে মাত্র স্বল্প খাবারেই আপনি বাজারজাত সম্পূর্ণ করতে পারবেন। এছাড়া দর্শক রয়েছে আমাদের এখানে দেশীয় গুলশা মাছের পোনা। আপনি কালচার একুয়া কালচারে বা যদি আপনি টাইগার মনোসেক্সের সাথেও যদি মিশ্র চাষ করেন তাহলে এগুলো আপনার জন্য খুবই গুরুত্ব। এগুলো হচ্ছে আমাদের হ্যাচারি, দেখতে পাচ্ছেন দর্শক। তাই দেরি না করে এখনই যোগাযোগ।